বিভিন্ন ফসলে বিভিন্ন রকম বালাই সাধারণত আক্রমণ করে থাকে এবং এই বালাইকে দমন করার জন্য আমরা বালাইনাশক ব্যবহার করে থাকি। কিন্তু এই বালাইনাশক ব্যবহার করার সময় আমরা বিভিন্ন ধরনের ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম বা পিপিই ব্যবহার অনেক সময় করি না বা অনেক সময় করলেও সঠিকভাবে করি না। আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে পিপিই বা ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম কিভাবে ব্যবহার করতে হয়। আমরা সাধারণত যখন কোনো বালাইনাশক বাজার থেকে নিয়ে আসি, সেই বালাইনাশকে কিন্তু সবসময় আপনারা খেয়াল করবেন যে একটি বেশ কিছু চিহ্ন বা চিত্র দেওয়া থাকে। সেখানে কিন্তু বলা থাকে যে সেই বালাইনাশকটি কিভাবে ব্যবহার করতে হবে বা ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করতে হবে। ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামের ভিতরে সাধারণত একটি অ্যাপ্রন, যা উপরের এবং নিচের অংশ সম্পূর্ণ এবং মাথাসহ সম্পূর্ণ অংশ কাভার করা থাকে। সেই সাথে যে বুট, এবং সেই বুটটি প্লাস্টিকের অথবা জুতা পরলেও সেটি প্লাস্টিকের হতে হবে। নাইট্রাইল যে হ্যান্ড গ্লোভস আমরা বলি, যাতে এটা যে কোনো ধরনের বালাইনাশক প্রতিরোধক। তারপরে মুখকে রক্ষা করার জন্য সাধারণত মাস্ক এবং চোখকে রক্ষা করার জন্য শিল্ড। সাধারণত যেই বালাইনাশকই ব্যবহার করে থাকি, আমরা যদি এই ধরনের পিপিই ব্যবহার না করি, সেক্ষেত্রে কিন্তু সেটা আমাদের চোখ, নাক, মুখ অথবা ত্বকের মাধ্যমে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এখন আমরা দেখাবো যে কিভাবে পিপিই পরিধান করতে হয় এবং পিপিই পরিধান করে বালাইনাশক মাঠে প্রয়োগ করতে হয়। প্রথমে সাধারণত যিনি পিপিই পরিধান করবেন, মানে তার আগে উনি ফুল হাতা শার্ট অথবা ফুল হাতা প্যান্ট বা ফুল হাতা গেঞ্জি পরিধান করা থাকবেন, কারণ যাতে ওনার হাত বা পায়ের কোনো অংশ খালি না থাকে। পরবর্তীতে উনি অ্যাপ্রন বা যেটা টোটাল বডিকে কাভার করে রাখবে শরীরকে, সেইটি পরিধান করবেন। এবং এখানে দেখেন ওনার পা, শরীর এবং হাত সম্পূর্ণ ঢাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং তারপরে উনি যে রাবারের জুতো অথবা গামবুট আমরা বলি, সেই গামবুট পরিধান করবেন। দুটি গামবুটই সুন্দরভাবে পরিধান করে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে ওভারকোটটি বা যেটি পরিধান করেছেন ওটি যাতে গামবুটের উপরে থাকে। যদি ভিতরের দিকে থাকে তাহলে কিন্তু যে বালাইনাশক প্রয়োগ করার পরে বালাইনাশক কিন্তু তার পায়ে ভিতরে ঢুকে যেতে পারে। এবং অবশ্যই যে জুতাটি পরিধান করবেন সেটি প্লাস্টিকের না হয়ে যদি কাপড়ের হয় বা অন্য কোনোভাবে হয়, তাহলে কিন্তু বালাইনাশক শোষণ করে সেটা কিন্তু পরবর্তীতে পায়ে ক্ষতিগ্রস্ত করতে পারে। তারপরে উনি একটি মাস্ক, আমরা ইচ্ছা করলে নর্মাল মাস্কও পরতে পারি, যাতে নাক দিয়ে আমাদের শরীরে বালাইনাশক না যেতে পারে, এবং পরবর্তীতে একটি গগলস পরিধান করতে পারবেন, যাতে চোখকে বালাইনাশক থেকে সুরক্ষা দেয়।
এবং উনি এখানে যে নাইট্রাইল গ্লোভস সেটি পরিধান করবেন। এটি পরিধান করলে যেহেতু হাত সবচেয়ে বেশি কাছে থাকবে যে বালাইনাশক প্রয়োগের যন্ত্রের কাছে, সুতরাং এটি এমনভাবে ঢেকে রাখতে হবে যাতে হাত কোনোভাবেই বালাইনাশকের সংস্পর্শে না আসে। এটিও কিন্তু ওই যে রাবারের যে বালাইনাশকটি সেটি কিন্তু অ্যাপ্রনের ভিতর দিয়ে থাকবে, কারণ ভিতর যদি না থাকে তাহলে কিন্তু বালাইনাশক সেটি চুইয়ে হাতে যে কোনোভাবে সংস্পর্শে চলে আসতে পারে। দেখেন, এবং সব শেষে সমস্ত পরিধান হয়ে গেলে উনি ওনার মাথাটা ঢেকে রাখতে পারেন, কারণ অনেক সময় বাতাসের মাধ্যমে উড়ে চলে আসতে পারে। যদি কারো এই উপরের অংশটি নাও থাকে তাহলেও কিন্তু উনি যে কোনো ক্যাপ দিয়েও কিন্তু উনি বালাইনাশক প্রয়োগ করতে পারবেন। তো এভাবে সাধারণত আমরা যদি প্রয়োগ করি তাহলে আমাদের শরীর যে কোনোভাবেই হোক, সেটা ত্বকের মাধ্যমে, শ্বাসের মাধ্যমে, আমাদের চোখ, হাত বা কোনোভাবেই কিন্তু আমাদের শরীরের সংস্পর্শে আসবে না। তো এভাবেই সাধারণত পিপিই পরিধান করতে হবে। এবং এখন আমরা দেখাবো যে বালাইনাশক প্রয়োগের প্রক্রিয়াটি। এখন এই ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম বা পিপিই ব্যবহার করে পরবর্তীতে যেই বালাইনাশক আমরা প্রয়োগ করতে চাই সেটি কিন্তু সহজেই প্রয়োগ করতে পারবো। দেখেন এখানে প্রয়োগ করা হচ্ছে এবং তার শরীর, হাত, পা, মুখ, চোখ সবগুলি কিন্তু নিরাপদ আছে। সুতরাং আমাদের সকলেরই যে কোনো বালাইনাশক প্রয়োগের আগে অবশ্যই ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করা উচিত। এখন যদি বালাইনাশক প্রয়োগ শেষ হয় তারপরে আমাদের কিভাবে পিপিইকে খুলে সুন্দরভাবে রাখা উচিত সেগুলি আমরা আপনাদেরকে দেখাবো। বালাইনাশক প্রয়োগের পরে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম বা পিপিই খোলার নিয়ম হলো, প্রথমে যে নাইট্রাইল হ্যান্ড গ্লোভস আছে সেটি খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ হাতে অনেক বালাইনাশক লেগে থাকে প্রয়োগের পরে, সুতরাং সেটিকে আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরবর্তীতে মাথায় টুপি থাকলে অথবা যদি মাথা ঢাকা থাকে সেটাকে খুলতে হবে। খোলার পরে যেহেতু অন্যান্য সরঞ্জাম খোলার আগে বুটটা খুলে পরবর্তীতে যে অ্যাপ্রন, যেটাকে আমরা বলি যে আমাদের সমস্ত বডিকে কাভার, শরীরকে কাভার করে রাখে, আবৃত করে রাখে, সেটাকে খুলতে হবে। সাধারণত এই ধরনের অ্যাপ্রন যদি আমরা নর্মাল যে ফুল হাতা শার্ট বা প্যান্ট ব্যবহার করে থাকি তবে সেই ক্ষেত্রে হয়তো বা আবার ভালোভাবে ধুয়ে ব্যবহার করতে পারবো। আর যদি আমরা প্লাস্টিকের কোনো অ্যাপ্রন পরি সেক্ষেত্রে এটাকে আমরা সঠিকভাবে ডিসপোজ করতে হবে বা ধ্বংস করে দিতে হবে, সেটাকে আবার বারবার ব্যবহার না করাই উত্তম।
এখন যে নাইট্রাইল বা বালাইনাশক প্রতিরোধক গ্লোভস খুলে রাখতে হবে এবং তারপরে চোখকে রক্ষাকারী যে গ্লোভস আছে, গগলস আছে সেটি এবং পরবর্তীতে মাস্ককে খুলে সুন্দরভাবে রাখতে হবে। এবং এর ভিতরে যে গ্লোভস আছে, তারপরে জুতো আছে, তারপরে যে গগলস আছে, এগুলি কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে আবার ব্যবহার করা যায়। সুতরাং ওগুলি ভালোভাবে ধুতে হবে যাতে কোনো বালাইনাশক লেগে না থাকে। আর মাস্ক আরেকবার ব্যবহার করার দরকার নেই, এটাকে ডিসপোজ করে দিতে হবে এবং অ্যাপ্রন যদি প্লাস্টিকের হয় সেটাকে দিতে হবে। তো এইভাবেই সাধারণত আমরা বালাইনাশক ব্যবহার করে পরবর্তীতে সুরক্ষা সরঞ্জামগুলিকে সুন্দরভাবে রেখে যেগুলি রাখা যায় সেগুলি রাখতে পারবো, আর যেগুলি ধ্বংস করা সেগুলিকে আমরা ধ্বংস করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।